আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঘরে বসে আয় বিষয়টা এখন অনেকেরই কাছে জানা, এই কাজগুলো কিভাবে হয়, কিভাবে আমি মেনটেন করি সেগুলো নিয়ে তো আমি ভিডিও বানিয়েছি। আজকে আমরা কোনো শিটম্যানের ভিডিও না বা অন্য কিছু না, আজকে আমি দেখাবো একটা নতুন গ্রামে আমি কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত তাদেরকে কিভাবে শিখিয়েছি এবং তাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়েছি। এবং এই জায়গাটা হচ্ছে আমার অফিস থেকে তিরিশ কিলোমিটার দূরে। তো এত দূরে আমি কাজ শিখাচ্ছি, তার পেছনে একটা কারণ আছে। এখন বাড়িগুলো দেখলেন যে এই বাড়িগুলো মাটির বাড়ি, মানে এদিকে বেশি চাষাবাদ হয় না। তো এই কারণে এখানে অনেক দরিদ্র মানুষ আছে যা আমার সাথে যোগাযোগ করছে যে ভাই এরকম আমাদের এলাকায় অনেক মানুষ আছে কাজ শেখানোর মতো। তো যাই হোক, কিভাবে কাজ শিখিয়েছি তা নিয়ে তো ভিডিও আছে, তবে আজকে দেখেই আপনাদেরকে একজন যোদ্ধার গল্প। এই মহিলা ইনি তিন দিনের মধ্যে কাজটা শিখছে। প্রথম দিন আমার হাতে ওনাকে আমি প্রায় এক ঘন্টার মতো শিখাই। শেখানোর পর উনি বাড়িতে নিয়ে গিয়ে ট্রাই করে এবং শেষে যে প্রোডাক্টটা আমার হাতে জমা দেয় এবং তার মুখে যে একটা হাসি ছিল, ভাই বিশ্বাস করেন এটাই হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া। দেখেন প্রথম দিন কিছুই জানতো না, আজ অর্ধেক প্রোডাক্ট বানিয়ে নিয়েছে। তবে আমি আবার ভালোভাবে তাকে শিখিয়ে দেই যে বাড়িতে গিয়ে আবার নতুন করে বানান। তো উনি দেখেন যে পরের দিনে আবার আমাকে একটা পুরো প্রোডাক্ট জমা দিল। তো তার মুখের হাসিটা দেখতে পেলেন, এই হাসি হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, আমার কাজগুলো যে শুধু মহিলা করে এমন না, আমাদের পুরুষ কারিগর আছে, এমনকি কিছু বেকার ছেলে পেলে যারা গ্রামে ঘুরে বেড়াইতো তাদেরকেও অনেককে আমি কাজ শিখাইছি। তো যারা এখন এই কাজগুলো করে, তো আমার বিধবা মহিলাও অনেক আছে এই কাজে, ছয় সাতজন যারা এই কাজ দিয়ে সংসার চালানো, ছেলে মেয়ের লেখাপড়া, তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই কাজটা আমাদের ভালোভাবে চলতেছে। তবে আমার অতটাও ক্ষমতা নাই, আপনাদেরকে এখন বলি যে এই কাজটা যে আমি করি, অনেকে আমাকে কমেন্টস করে থাকেন যে ভাই আমাদের এলাকায় আসেন, আপনাদের এলাকা যদি আমার থেকে দূরে হয় ভাই আমি আমার পক্ষে এতটা সম্ভব না যে এত দূরে আমি কাজটা শিখাবো, আমার আশেপাশে হলে অবশ্যই শিখাইতাম। তবে হ্যাঁ, এই কাজ যে শুধু আমাদের এলাকায় হয় এমন না, এটা পুরো বাংলাদেশে এই কাজটা চলে। কোনো একদিন আপনাদের সামনেও হয়তো দেখবেন যে আপনার আশেপাশে গ্রামের লোক কাজ শিখতেছে। তো এই বিষয়টা আমাকে জানাবেন, আমি তাদের সাথে কথা বলে হোক বা যে কোনো পর্যায়ে আপনাদের কাজটা শিখতে যেন সহজ হয় বা কিছু সাহায্য করা লাগলে আমি করব। তো এতটুকু চেষ্টা আমি করে যাব। আর আমি চার বছর ধরে তাদেরকে নিয়েই অনেক কষ্ট করে চলতেছি। অনেকেই ভাবতে পারেন যে চার বছর ধরে ব্যবসা করে অথচ কিছুই করতে পারিনি, এটা আবার কেমন ব্যবসা হলো। ভাই আমি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারতাম, কারণ তাদেরকে যে আমি প্রাইস দেই সেই প্রাইসটা আমি নিজে থেকেই দেই। তাদেরকে যদি পাঁচ টাকার জায়গায় আমি দুই টাকাতেও বানাই নেই, ওনারা বলতে পারবে না এটা রেট কত বা প্রাইস কত। কিন্তু আমি সেটা করি নাই, কারণ আমি নিজেও কারিগর ছিলাম আগে, আমি কাজ করি। তো আমি কারিগরদের কষ্ট বুঝি যে কাজ করতে একটা প্রোডাক্ট বানাইতে কতটা খরচ হয় এবং পরিশ্রম হয়। তো আজকে নিজের বিষয়ের কিছু না বলি, আজকে আমরা প্রোডাক্টগুলো জমা নিতে এসেছি এবং এই প্রোডাক্টগুলো ওনারা কিছুদিন আগেই প্রোডাক্ট দিয়ে কিন্তু কাজটা শিখছিল। তো দেখেন এখন কত সুন্দর প্রোডাক্ট বানিয়েছে ওনারা কিছুদিনের মধ্যেই, এবং চার থেকে পাঁচ দিনের মধ্যেই ওনারা এই কাজটা শিখে গেল। এখন বাড়িতে থেকেই কাজগুলো করতে পারবে, কিছু টাকা পাবে।
তো ইনশাল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার মাধ্যমে আরো কিছু মানুষের হাতে কিছু কাজ পৌঁছালো। সবাই দোয়া করবেন। তো দেখেন এখন কত সুন্দর কাজগুলো করতে পারতেছে, বা কিছুদিন আগে কিন্তু কিছুই জানতো না, আর আজ নিজে থেকেই সব কিছু করতে পারে। তো চলুন সংক্ষেপে আপনাদেরকে একটু দেখাই যে এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কি করি বা কোথায় নিয়ে যাই। তো মালগুলো যখন বানানো হয়ে যায় তারপর আমরা এগুলো অফিসে নিয়ে আসি অটোতে করে। অফিসে নিয়ে আসার পর এগুলো আমরা যা যা কাজ থাকে বাকি আমাদের কাটিং ভলিউম অন্যান্য ভিডিওতে দেখে থাকবেন। তো এগুলো করার পর এগুলো আমরা গাড়িতে লোড দেই, লোড দেওয়ার পর এটা শিপমেন্ট হয়। তো ভিডিওর শেষে আপনাদেরকে আর একটা সুখবর জানাই যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এতটা সাপোর্ট দেওয়ার জন্য, যারা যারা সাপোর্ট করছেন।
তাদের মুখে যেন হাসি ফোটাতে পারি। তবে এই কাজের পেছনে অনেক টাকা খরচ করতে হয়।
ইনশাল্লাহ সামনে ভালো কিছু করব, কাউকে নিরাশ করব না।
তো আমি এখনো ছোট এবং অত টাকা এখনো পাই নাই।
সবাই ভিডিওটাতে লাইক দেন আর কমেন্টসে আপনাদের মতামত জানান যে আমাদের উদ্যোগটা কেমন হয়েছে।
তো যাই হোক, কোনো একদিন এবং একটু সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।